বুঝতে পারছি যে ঘটনাটা সারা পশ্চিমবঙ্গে ঘটে গেছে, এটা আমিও সহমর্মী সহব্যাধি আপনাদের সঙ্গে, কিন্তু আমারও হাত পা বাঁধা আপনি বলেছেন, আমার যেটুকুনি ক্ষমতা আছে আপনাদের যে ডেপুটেশন যেটা আপনারা দিচ্ছেন এই পয়েন্টের উপরে ভিত্তি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি সেটা রাখবো, আমি এই কথা দিচ্ছি, আমি রাখবো।
রি এক্সামে বসা সম্ভব না স্যার। এটা মানা যায় না স্যার, আমি মানতে পারছি না স্যার। এটা অবিচার স্যার, আমাদের কথা বুঝুন।
আমিও চাই না যে এরকমভাবে আমাদের শিক্ষক যারা এতদিন ধরে শিক্ষকতা করেছে তারা আজকে রাস্তায় দাঁড়াবে, এটা আমিও চাই না, কিন্তু।
raiganj এর চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মাইনে বন্ধ না করার দাবি জানিয়ে চিঠি দিলেন ডিআই অফ স্কুলকে। তিন বছরে চাকরি যেখানে কনফার্মেশন, সেখানে সাত বছরেরও তাদের কনফার্মেশন দেওয়া হয়নি, এমনই দাবি তুলেছেন সদ্য চাকরি হারানো শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা নাথ। এদিন কৃষ্ণ মৃত্তিকা নাথ কি বলেছেন শুনব।
দু বছর বাদে যদি আমাদের কোনো রকম কোনো একটু দাঁড়াও, যদি সমস্যা হতো তাহলে হয়তো ঘুরে দাঁড়ানোর মতো মেরুদণ্ডটা আমাদের থাকতো, যেটা আজকে ভেঙে দেওয়া হয়েছে সম্পূর্ণরূপে। সাত বছর পর এসে আমাদের শুনতে হচ্ছে যে আমরা এই চাকরির জন্য আমরা যোগ্য নই, তাই তো? না হলে তো এরকম একটা রায় হয় না স্যার। তো আমার কথা একটাই, কোথাও কি এরকম কোনো ব্যাপার ছিল স্যার যার জন্য আমাদের দু বছরে শুধু অ্যাপ্রুভালটাই দেওয়া হলো? আমাদের তো কনফার্মেশন দেওয়ার কথা ছিল, রিটেনশনের তো আমরা নই, এসএলএসটি, আপনি জানেন স্যার, এটা আপনি জানেন। আমাদেরকে তৎসত্ত্বেও কনফার্মেশনটাও দেওয়া হলো না স্যার। তো কোথাও কি পূর্ব পরিকল্পনা ছিল আমাদের যে এইভাবে সাত বছর পরে সে আমাদের জীবন অনিশ্চিত করার জন্য আমরা কনফার্মেশনটাও পর্যন্ত পাইনি স্যার? আমরা তাহলে কোথায় যাব, কি করব, কোথায় গিয়ে বিচার চাইবো যদি বলেন স্যার? সাত বছর পর এসে যদি এই পরিস্থিতি হয় স্যার, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আজকে আপনার বা আপনার ঘরের যদি কোনো লোকের হতো স্যার, সে কোথায় যেত? আপনি বলুন স্যার, আমরা কি করবো? আমি জানি অ্যাপ্রুভাল, স্যালারি এগুলো আপনি দেখেন, সবটাই বুঝতে পারছি, কিন্তু আপনার কাছে আমার এই নিবেদন যে আজকে সাত বছর পরে এসে যদি এরকম পরিস্থিতিতে দাঁড়াতে হয় স্যার, এর থেকে তো আবার এবারেই বলছি মৃত্যুদণ্ড, স্বেচ্ছা মৃত্যু নয় স্যার, আমাদেরকে ধরে ধরে মারতে হবে। এটুকুই আপনাকে বলতে চাই। আপনি এ বিষয়ে যদি কিছু বলেন। আজকে সাতটা বছর কেটে গেছে আমাদের জীবন থেকে, সাতটা বছর চলে গেছে। দু বছর আমি বিবাহিত ছিলাম না, আমার বাচ্চা ছিল না, বা আমার অন্যান্য যারা রয়েছেন সমব্যথীরা তারাও সেরকম পরিস্থিতিতে ছিল না, কিন্তু আজকে সাতটা বছর পর এসে স্যার জীবনের অনেক ত্যাগ সাধনা করে আমরা এই শিক্ষকতা পেশায় এসেছি স্যার। আপনার জীবনেও কোনো না কোনো শিক্ষক ছিলেন, যে জন্য আপনি আজকে এ জায়গায়। তো আপনাকে আমার একটাই কথা বলবার স্যার, সাত বছর বাদে এরকম রায়, এরকম বিচার কি মেনে নেওয়া যায় স্যার? তার পিছনে আরো অনেক অনেক বছরের ত্যাগ সাধনা ছিল স্যার। যদি আপনি কিছু বলেন মানবিক দিকে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যদি কিছু রিকোয়েস্ট করেন যে এরকম হতে পারে না, সবাই মিথ্যা নয়, স্বচ্ছতা আছে স্যার, এখনো সেই জন্য সূর্য ওঠে, সূর্য অস্ত যায় স্যার, কিছু বিচার করুন, এটুকুই বলবো।
মহামান্য বিচারপতির কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার শারীরিক, মানসিক বা আমাদের নেই স্যার, কারণ আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার। কিছু বিচার করুন। আবারও বলছি, সাত বছর বাদে এভাবে ঘুরে দাঁড়ানো যায় না স্যার। আমার বৃদ্ধ বাবা মা কত বাড়িতে মারণ রোগ রয়েছে, তারা কি করবে স্যার? একবার ভাবুন, একটু পৌঁছে দিন। এমতাবস্থায় এরকম ভাবে সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টস কালেক্ট করবেন না স্যার, কাটা ঘায়ে নুনের ছিটা দেবেন না স্যার। দগ্ধ ঘা, যে ঘা কবে সারবে জানি না স্যার। প্লিজ কিছু ব্যবস্থা করুন স্যার, আমাদের কথা একটু ভাবুন। আপনাদের ঘরের মা বোনেরা, ভাইয়েরা তার মধ্যে আছে হয়তো, আমি জানি না আপনার পরিচিত কেউ আছে বা নেই, কিন্তু মানবিক দিক থেকে একটু ভেবে দেখুন স্যার আমাদের অবস্থাটা। চাকরি পাওয়ার দু বছরের মাথাও যদি আপনারা বলতেন কোনো সংশয় রয়েছে চলে যান, ঘুরে দাঁড়ানোর সাহস পেতাম, কিন্তু আজ সেই সাহস নেই স্যার। আমরা মরতে বসেছি, মরে গেছি স্যার। যদি কিছু না পারেন অন্তত আমাদের মৃত্যুদণ্ডের ব্যবস্থাটুকু করুন, আর কিছু বলবো না স্যার। এভাবে আর পারছি না, এ অসম্মান, এ অপমান। স্কুলে যাচ্ছি, সই করতে পারছি না, ছোট ছোট অসহায় মুখগুলো আমাদের দিকে তাকিয়ে রয়েছে, চোখ মেলাতে পারছি না স্যার। কার দোষে স্যার, কার দোষে? সমস্ত পরীক্ষা দিয়ে আমরা এখানে এসেছি স্যার। আপনারা খুব ভালো মতো জানেন, কোনোবার আরএলএসটি তে পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল ভেরিফিকেশন, আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশন এগুলো হয়নি স্যার, আমাদের হয়েছে স্যার। অনেক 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 এক্সট্রা পরীক্ষা আমরা দিয়েছি স্যার। তবে কেন কেন আমাদের এই আর্তনাদ হাহাকার স্যার? কেন সাত বছর বাদে আমাদের এভাবে মেরে লাথি মেরে রাস্তায় বসিয়ে দেওয়া হলো স্যার? উত্তর আপনার কাছে কি আছে স্যার? না হলে আপনি দেওয়ার ব্যবস্থা করুন। এভাবে চলতে পারে না স্যার। আমরা বসে গেলে সমস্ত সমাজ, ভবিষ্যৎ প্রজন্ম সব শেষ হয়ে যাবে স্যার। একবার একটু ভেবে দেখুন স্যার। আপনার জীবনেও শিক্ষকের ভূমিকা ছিল স্যার, না হলে আপনি তো এখানে থাকতেন না, আমরাও থাকতাম না। আমাদের জীবনেও আইডল শিক্ষক রয়েছে, তার জন্য আমরা আজকে এখানে এসেছি স্যার। সাত বছর বাদে এই ন্যায়, এই বিচার মেনে নেওয়া যায় না স্যার। আপনি দয়া করে এর কোনো ব্যবস্থা করুন স্যার। আমি জানি আপনারও হাত পা বাঁধা, আপনি সরকারি চাকরিজীবী, কিন্তু তৎসত্ত্বেও স্যার আমরা তো মানুষ, সবার উপরে তো মানুষ সত্য স্যার। কিছু ব্যবস্থা করুন স্যার। এভাবে যোগ্য অযোগ্য মিলিয়ে দেবেন না স্যার। আমরা সমানভাবে চাকরি পাইনি স্যার। জীবনের পর জীবন ধরে শিক্ষকতা পেশায় আসবো বলে সাধনা করে গেছি স্যার, সাধনা করেছি। বিচার করুন স্যার, ন্যায় বিচার চাই স্যার। কিছু ব্যবস্থা করুন স্যার, না হলে মৃত্যুদণ্ড চাই, আর কিছু বলবো না।
পাশাপাশি আরেক শিক্ষক প্রবীর পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনারা তো কথা বললেন, ডিআই স্যার আপনাদের সামনে এসে কথা বললেন, আপনারা কি
আমরা আশ্বস্ত ডিআই স্যারের কাছে আমাদের মেন যেটা আবেদন ছিল যে আমাদের জন্য যেন বেতন উনি বন্ধটা না করেন আপাতত, কারণ এই মুহূর্তে বেতন চলে যাব। তো ডিআই স্যার আশ্বস্ত করলেন যে আপনাদের কাছ থেকে যে ডকুমেন্টসগুলো নেওয়া হয়েছে শুধুমাত্র একটা ডাটাবেস রাখার জন্য, এখানে বেতন বন্ধের সঙ্গে বা টার্মিনেশনের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। ডিআই স্যার সেটা আমাদের আশ্বস্ত করলেন। আর তাছাড়া আমাদের আরও কিছু দাবি ছিল যেগুলো উনি ওনার ঊর্ধ্বতন,
যেমন আপনারাই বললেন যে সেখানে কমন রুম শেয়ার করতে পারছেন না, যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করার কথা বললেন, সেই বিষয়ে কতটা আশ্বস্ত করলেন?
হ্যাঁ হ্যাঁ ডিআই স্যার বললেন যে আমার যতটুকু আমার হাত আছে ততটুকুই আমি করতে পারবো এখান থেকে, তো আপনাদের তো শুধুমাত্র স্যালারি আমরা এখান থেকেই করি অ্যাপ্রুভাল।
না, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন, কেন কমন রুম শেয়ার করতে পারছেন না?
দেখুন, আমরা তো সকলেই তো গুলিয়ে ফেলছি আমরা যে কে যোগ্য কে অযোগ্য। আজকে রাস্তাতে বেরোলে আমাকেও জিজ্ঞাসা করছে কি রে তুই কত দিয়ে পেয়েছিলিস, টাকা ছাড়া তো তোরও হয়নি মনে হয়। তাহলে এই জায়গা থেকে আমরা বেরোতে চাচ্ছি, আমাদের মান সম্মানটা আমরা ফিরে যেতে চাইছি, মান সম্মানটা ফিরে পেতে চাইছি আমরা, যাতে
না, আপনারা কি কাউকে অযোগ্য বলে চিহ্নিত করতে পারছেন
অবশ্যই একটা সিবিআই লিস্ট আছে, সিবিআই লিস্ট আছে, বাক কমিটির লিস্ট আছে, এছাড়া যত রকমের তদন্ত এখনো পর্যন্ত হয়েছে, মাননীয় অভিজিৎ গাঙ্গুলি মহাশয় পর্যন্ত তাদেরকে অলরেডি একবার টার্মিনেট করে দিয়েছিলেন, কিন্তু তারা আবার সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে এসে আবার স্কুলে জয়েন করেছিলেন। সেই হিসাবে দেখতে গেলে তারাই তো অযোগ্য।
না? এরকম কি আপনাদের স্কুলগুলোতেও আছে?
সুপ্রিম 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 কোর্ট এছাড়াও সুপ্রিম কোর্ট মেনশন করে দিয়েছেন যে যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বারো পার্সেন্ট উইথ ইন্টারেস্টে তাদের বেতনের টাকাটা ফেরত দিতে হবে। আর
সেরকম কি ক্যান্ডিডেট আপনাদের স্কুলগুলোতে গিয়েও আপনারা জানেন?
অবশ্যই আছে, আমাদের স্কুলে অবশ্যই আছে, প্রত্যেকটা স্কুলেই আছে। আমাদের স্কুলে আমাদের স্কুলে অলরেডি আমরা আটজন সেই সময় নিয়োগ পেয়েছিলাম, তার মধ্যে টেন্টেড হিসাবে চিহ্নিত পাঁচজন আর আমরা আনটেন্টেড হিসাবে চিহ্নিত তিনজন।
কোন স্কুল এটা?
কামারতোড় হাই স্কুল।
সেই তালিকাটা প্রকাশ্যে আসছে না কেন?
সেই তালিকাটা প্রকাশ্যে কেন আসছে না সেটা কি করে বলবো আমরা? সরকার থেকে অনেকবার চাপ দেওয়া হয়েছে, ওনারা শুধুমাত্র অযোগ্যের লিস্টটাই দিয়েছেন, কিন্তু যোগ্যের লিস্টটা ওনারা দিচ্ছেন না।
তারা কি স্কুলে যাচ্ছেন?
না, স্কুল আমি এখনো যাওয়া শুরু করিনি। টিআইসি স্যারকে কথা হলো, উনি বললেন ডকুমেন্টস জমা দিয়ে যান। আমি বললাম ডকুমেন্টস আমি কেন জমা দিতে যাব আমার স্কুলে?
যারা টেন্টেড বলে চিহ্নিত বলছেন তারা কি স্কুলে যাচ্ছেন?
হ্যাঁ, আপাতত তারাও যাচ্ছে না, আমি যতটুকু খবর পেয়েছি।
আমরা চাই ওরা যেন স্কুলে না যায়,
আপনারা কি চান?
আমরা চাই আমরা যেন সসম্মানে আমাদের আমাদের স্কুলে আমরা ফিরে যাই, আর অযোগ্যরা যেন স্কুলে না যায়।
আর অযোগ্যরা যেন স্কুলে না যায়।
আজকে আশ্বস্তর পরে কেমন লাগে?
আশ্বস্তর পরে যথেষ্ট ভালো লাগছে এই কারণে যে স্যার ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বিষয়টা, উনিও আমাদের পাশে আছেন, উনিও চান না যে একটা যোগ্য শিক্ষক যেন বাদ যায়।
অন্যদিকে ডিআই মুরারি মোহন মণ্ডল কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
এটা শুনেছি, আপনারাও শুনেছেন তথ্যগুলো বা এই যে দাবিগুলো যেগুলো আপনারা করছেন এগুলো সবসময় চর্চা হচ্ছে। তো এইগুলো সবটা পলিসি মেকিংয়ের বিষয় রয়েছে গভর্নমেন্টের।
ডিআরএন থেকে তেমন কিছু করার নেই, এখান থেকে অ্যাপ্রুভাল, স্যালারি এই সমস্তগুলোই হয়, যেটা প্রথমেই আমরা আলোচনা করেছি যে স্যালারি নিয়ে যে আতঙ্ক আপনারা মনে করছেন সেটার জন্য কোনো নির্দেশিকা নেই এবং সেটা নিয়ে কোনো স্টেপ আমি গ্রহণ করছি না বা সেই ধরনের কিছু নেই, জাস্ট ডাটা সংগ্রহ করেছি। আর এই যে দাবিগুলো আপনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কমিউনিকেশন করা, এগুলো আপনারা আমাকে জমা দিন, আমি এগুলো যথাস্থানে পাঠিয়ে দেবো যাতে এটা সুষ্ঠুভাবে তারা বিচার বিবেচনা করেন। গভর্নমেন্টের পক্ষ থেকে এ নিয়ে অনেক বৈঠকও হচ্ছে, তারা এরকম সব বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা দিচ্ছেন, আমার কাছে খবর আছে সব ডিস্ট্রিক্টে দিচ্ছেন, সব ডিস্ট্রিক্ট থেকে নিশ্চয়ই সেখানে যাবে। তাহলে সেটা তারা মানবিকতার দৃষ্টিভঙ্গিতে যাতে দেখেন সে বিষয়ে আমাদেরও রেকমেন্ড থাকবে। আমরা এই নয় যে আমরা যে একজন বৈধ শিক্ষক তিনি চাকরিহারা হবেন সেটা তার পক্ষে মানবিকভাবে আমি অন্তত নই বা অন্য কেউ আমাদের কলিগ যারা আছে তারা থাকবেন না, এটুকুনি আপনাদের বলতে পারি। আমার যেটুকুনি করণীয়, আমার যেটুকুনি ক্ষমতা সেইটুকুনি আমি ব্যবহার করতে পারবো, তো সেইভাবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এগুলো জানিয়ে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।
পাশাপাশি এদিন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পালের মাধ্যমে যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতে দেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন যোগ্য শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। এই বিষয়ে যোগ্য শিক্ষক বলে দাবি করা শিশির শিকদার কি বলেছেন শুনে নেব।
দাদা, আপনার নাম?
আমার নাম শিশির শিকদার।
আচ্ছা, আজকে আপনারা এখানে কেন এলেন?
আমরা এখানে এসেছিলাম আমাদের জেলার raiganj এর সাংসদ মাননীয় শ্রী কার্তিক পাল মহাশয়ের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম।
কি জন্য, কি বিষয় যদি একটু বলেন।
তার আগে আমাদের একটু পরিচয় জানা দরকার। আজ আমরা যেখানে যারা এখানে এসেছি আমরা সবাই হচ্ছে দু হাজার ষোলো সালের যে এসএলএসটি হয়েছিল সেই এসএলএসটির যোগ্য প্রার্থী এক কথায়, মানে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম, এখন আর ছিলাম বলতে হচ্ছে কারণ আমাদের চাকরিটা নেই। গত তিন তারিখে সুপ্রিম কোর্টের অর্ডারে আমাদের চাকরি চলে গেছে, এখন আমরা টার্মিনেটেড। এনার কাছে এসেছিলাম আমাদের সুবিচারের আশায়, যেহেতু আমাদের চাকরিটা চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে, এবার আমাদের যোগ্য বলা হচ্ছে একধারে, আবার আমাদের চাকরিটা চলে গেল, তাহলে যোগ্য হয়ে চাকরি কী করে চলে যায় এই জিনিসটা আমরা বুঝতে পারছি না। আমাদের এগেনস্টে যেহেতু কোনো অ্যালিগেশন নেই, কোনো তদন্তে কোনো রিপোর্ট আসেনি, কিছুই আসেনি, তাহলে আমাদের দোষটা কী ছিল? বিনা দোষে কি আমরা শাস্তি পেলাম? সেই দোষটা
আপনারা তো ডিআই এর কাছে গেলেন সেই একই দাবিতে, আবার এমপির কাছে কেন এলেন?
ডিআই হচ্ছে আমাদের স্কুল শিক্ষা দপ্তরের জেলার একটা ইউনিট, হায়ারার্কিক্যালি অনুযায়ী জেলা হচ্ছে উনি একটা ইউনিট। আর এমপির কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, এমপি হচ্ছে আমাদের যেহেতু সংসদের এক হাউসের একজন মেম্বার, এনার থ্রুতে আমাদের দেশের যে সর্বোচ্চ পদাধিকারী রয়েছেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা ধরুন চিফ জাস্টিস, এনার কাছে একটা বার্তা পাঠানো যে এত সংখ্যক টিচার আজ রাজ্যে কি অবস্থায় আছেন, কিভাবে তারা দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন, কিভাবে তাদের জীবন জীবিকা চলে গেছে, সন্তান সন্ততি বৃদ্ধ মা বাবাকে নিয়ে, অসুস্থ মা বাবাকে নিয়ে কীভাবে তারা পথে বসেছে, কিভাবে তারা মৃত্যু মুখাপেক্ষী হয়ে দাঁড়িয়ে গেছে। এই যে দুর্দশা, এই যে বিনা পাপে দোষী, বিনা অন্যায়তে আজকে যে আমাদের এই অবস্থাটা হয়েছে, এইটাকে তুলে ধরার জন্য
আলোচনা কি হলো?
দাদার সঙ্গে বেশ পজিটিভ আলোচনা হয়েছে। আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি, দাদা শুনেছেন। কারণ দাদা বলবো, উনি যেহেতু আমাদের আমাদের জেলার প্রতিনিধি, আমাদের অনেকটা কাছের, আমরা পূর্ব পরিচিত অনেকে, তো উনি আমাদের সদর্থক বার্তা দিয়েছেন। উনি ওনার জায়গা থেকে সুপ্রিম লেভেলে চেষ্টা করবেন যাতে আমাদের একটা সুরাহা হয় এবং সেই মতো করে উনি ব্যবস্থা করবেন। এই বার্তা উনি আমাদেরকে দিয়েছেন।
সর্বোপরি raiganj লোকসভা কেন্দ্রের সাংসদের মাধ্যমে এবার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির দ্বারস্থ হতে চলেছেন চাকরিহারারা। বুধবার raiganj এর কর্ণজোড়ায় ডিআই অফিসে বিক্ষোভ প্রদর্শনের পর raiganj এর বিজেপি সাংসদ কার্তিক পালের সঙ্গে দেখা করে স্মারকলিপি দেন সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এদিন প্রায় ঘণ্টা খানেকেরও বেশি সময় সাংসদের সাথে আলোচনা শেষে চাকরিহারারা জানান, তারা সাংসদের মাধ্যমে তাদের বার্তা প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির কাছে পৌঁছতে চান। তবে কি এবার প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির হস্তক্ষেপ চাইতে চলেছেন চাকরিহারারা? এখন এই প্রশ্নই স্পষ্ট হচ্ছে। তবে তাদের সম্মিলিত দাবিপত্র যথাস্থানে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। সাংসদ কার্তিক চন্দ্রপাল এই বিষয়ে কি বলেছেন জানুন।
আজকে যারা সদ্য চাকরিহারা তারা আপনার কাছে এলেন, আলোচনা হলো, কি বিষয় যদি?
ওনারা এসছেন, আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টের একটা রায় হয়েছে, তাতে ওনাদের চাকরি চলে গিয়েছে। ওনারা আমার কাছে আসলেন এবং সমস্যাগুলো বললেন, তার সাথে ওনাদের একটা বার্তা আমাকে দিলেন যেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ওনাদের ব্যাপারটা, এতগুলো ছেলে একসাথে মানে যারা এসছে সবার চাকরি চলে গিয়েছে, তাদের আগামী দিনের ভবিষ্যৎ কী হবে, তারা যাতে চাকরি ফিরে পায়, তাদের যাতে একটা সুরাহা হয়, সেই ব্যবস্থার জন্য ওনারা আমাকে বললেন।
আপনি কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমি আমার যে জায়গা রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে বিষয়টি তুলে ধরব। ওনারা আমার কাছে একটা প্রেরণ দাবিপত্রও দিলেন, সেটা আমি দিলাম।
তবে যোগ্য চাকরি হারারা চাকরি ফেরত পান এমনটাই চাইছেন সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুরের মানুষও। উত্তর দিনাজপুরের raiganj ও কালিয়াগঞ্জ ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.